রোজ তো একটা টেনশন থেকেই থাকে যে সকালে কি ব্রেকফাস্ট বানাবো, তাই আজকে আমি বানাবো চিড়ের পোহা। তো চিড়ের পোহা বানাতে কি কি লাগছে সেইগুলো আগে আমি আপনাদেরকে দেখিয়ে নেব। ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজও ছোট ছোট করে কেটে নিয়েছি, নুন, চিনি, হলুদের গুঁড়ো, বাদাম, তেল। আর চিড়ের পোহার জন্য যেটা মেন লাগে কারি পাতা, সর্ষে আর কাঁচা লঙ্কা। প্রথমে চিড়েটা এইভাবে ধুয়ে নেব, দুবার তিনবার করে ধুবো, কেন চিড়ের মধ্যে একটা ময়লা থাকে দেখতে পাচ্ছ, যেরকম জলটা কেমন কালো হয়ে গেছে, তার জন্য তিনবার চারবার করে চিড়েটা ধুয়ে নিতে হবে। গ্যাসটাকে জ্বালিয়ে নেব, কড়াই তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হলে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি যে আলু ভেজেছিলাম, আলু ভেজে যে তেলটা ছিল তার মধ্যে কারি পাতা দিয়ে দেবো, সর্ষে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি বেশি লাল করে ভাজবো না, হালকা ভাজবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে চিনিটা দিয়ে দেবো। পরিমাণ মতন একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। ভেজে রাখা আলু এর মধ্যেই দিয়ে দেবো। চিড়েটা আমি ধুয়ে রেখেছিলাম, কতটা ঝরঝরে হয়ে গেছে দেখতে পাচ্ছ। বাড়িতে যখন চিড়ের পোহা বানাবে তখন চেষ্টা করবে একটু মোটা চিড়ে কিনে আনার জন্য। মোটা চিড়ে কিনে আনলে চিড়েটা খুবই ঝরঝরে হয় পোহাটা, আর পাতলা চিড়ে কিনলে চিড়েটা ধোয়ার সময় সবই ভেঙে যাবে। তাই চেষ্টা করবেন মোটা চিড়ে দিয়ে পোহা বানানোর জন্য। একটু নাড়াচাড়া করার পরে এটাকে আমি নামিয়ে নেব।
পোহাও আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি একটু ঝুড়ি ভাজা দিয়ে দেবো। চিড়ের পোহাটা ঝুড়ি ভাজা দিয়ে খেলে খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে।